নমস্কার, Bibek Tirtha থেকে আবার এলাম। আজকে আমাদের প্রতিবেদন দেবতা ভার্সেস অসুর। এটা আমাদের 3 নম্বর যুগ চলছে। প্রথমে সত্যযুগ, তারপরে দ্বাপর যুগ, তারপরে কলিযুগ। সত্যযুগেও মানুষরূপী ছিলেন, সবার রূপ মানুষেরই মতো ছিলেন। দ্বাপর যুগেও মানুষের রূপ ছিলেন, হয়তো হাইট 19-20 ছিল, লম্বা বেটে। আর কলিযুগে তো আমরা তো মানুষের মতোই রয়েছি। সত্যযুগে কোনো দেবতার পুজো হতো না, সবাই সত্য কথা বলতো। তখনও কিন্তু অসুর ছিল। অসুর আর দেবতা ভিন্ন রূপে ছিল। অসুরদের দেখলে বুঝতে পারা যেত তাদের অসুরিক তাদের ক্ষমতা এবং তাদের চেহারাও অসুরের মতো, মানে আইডেন্টিফিকেশান দুজনের আলাদা ছিল, দেবতা অসুর। দেখলে আপনি চিনতে পারবেন যে ইনি অসুর, ইনি দেবতা, যেগুলো আমরা এতদিন জেনে এসেছি। তখনও কিন্তু এই রক্ষা কবচ ছিল। অসুররা নানা রকম দেবতার স্তুতি ধ্যান করে তাদের কাছ থেকে নানা রকম রক্ষা কবচ পেতেন। সেই রক্ষা কবচ দিয়ে তারা নিজেদের গার্ড করতেন এবং সব রক্ষা কবচই একটা ফাঁক থাকতো যে এই রকম মানে এমন মানুষের হাতে বা এমন কারুর হাতে মৃত্যু হবে সেটা লেখা থাকতো না যে তোমায় কোনো দেবতা মারতে পারবে না, কিন্তু সেটা যদি অন্য কোনো রূপ নিয়ে যদি দেবতারা আসে তার হাতে মৃত্যু হবে, এরকম নানা রকম সব ফাঁক ফোকর ছিল। ওই জন্যই অসুররা মারা গেছে যুদ্ধে, নিহত বা যা কিছু হয়েছে। আচ্ছা, এইবার গেল আপনার হচ্ছে দ্বাপর যুগ। দ্বাপর যুগে অসুরদের দুটো রূপ, মানে একটা হচ্ছে মনুষ্য রূপ আর একটা হচ্ছে আপনার অসুরের মতো রূপ। সেই সময় রাক্ষস ফাক্ষস, ওই হিরণ্যকশিপু যা আমরা শুনেছি, তাদের অন্যরকম বিশাল বিশাল চেহারা। সুতরাং ওইটা হচ্ছে একটা অসুরের রূপ, প্লাস মানে ওদের তখন ডবল অ্যাক্টিং ধরে নিতে পারে, মানে ডবল রূপ, মনুষ্য রূপ এবং অসুরের রূপ। সেই সময় তো রক্ষা কবচ ছিল, সেই রক্ষা কবচ নানা রকমভাবে তারা ইউজ করতেন। যেমন দ্রোণাচার্যের রক্ষা কবচ ছিল, দ্রোণাচার্য নয়, ওটা হচ্ছে ভীষ্মর রক্ষা কবচ ছিল। এইরকম অনেকের অনেকের রক্ষা কবচ ছিল। আচ্ছা, এবার আসি কলিযুগ, মানে এখন আমরা যে যুগে রয়েছি, এই সময় কিন্তু অসুরের আলাদা কোনো রূপ হয় না, কোনো মূর্তি নেই, এই মানুষের মধ্যেই অসুর। আপনি চিনতেও পারবেন না যে আপনার পাশে যে আমি বসে আছি আমি হয়তো অসুর, আপনি চিনতে পারবেন না, হয়তো আপনি অসুর, আমি বসে আছি, আমি আপনাকে চিনতে পারবো না। সুতরাং ওইগুলো চেনা খুব মুশকিল। ওইগুলো তাদের কাজকর্মের দ্বারা প্রতিফলিত হয় যে সে দেবতারূপী মানুষ না অসুররূপী মানুষ। এইরকম এই সময় রক্ষা কবচ আছে। এই সময় রক্ষা কবচ মানে কোট, যেটা আর কি, কোট সেগুলো দেয়। এবং সেই রক্ষা কবচ নিয়ে মানে এখন আপনারা তো জানেন বহু অসুর তারা এই রক্ষা কবচ নিয়ে ঘুরছে। তো আজকে যে কথাটা, যে আমাদের কন্যা সম বলতে পারেন বা আমাদের ভগিনী সম বলতে পারেন, তো যে মেয়েটি মারা গেল তাকে যারা অসুররূপী মানুষ মারল, খুবই বেদনা হতো একটা ব্যাপার। মানে বাড়ির সামনে যখন পুত্র কন্যাদের সামনে সবাই বসে যখন টেলিভিশন শোনে, তখন যেভাবে সেই মেয়েটির মৃত্যু হয়েছে তার যে বর্ণনা দেয়, সেটা সবার সামনে শুনতে সত্যি খারাপ লাগে। এবং যারা ছোট ছোট, যারা ভাইপো ভাইজি ভাগ্নি যারা যারা আছেন, মানে পুত্র সম কন্যা সম, তাদের সামনে বসে শুনতেও খারাপ লাগে এবং বেদনা হতে হয় এবং নিজেকে নিজে দোষী সাব্যস্ত করতে হয় যে আমরা ঘরে বসে খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি, কিন্তু এর কোনো প্রতিবাদ আমরা আজ পর্যন্ত করে উঠতে পারছি না। কিন্তু আমরা যদি সত্যি অসুর না হই তাহলে তো আমাদের প্রতিবাদ করা উচিত, কিন্তু আমরা করতে পারছি কোথায়? এবং কেউ কেউ কিছুজন প্রতিবাদ করলেই তাদের ওই নিরাপত্তা, সরকারি নিরাপত্তা রক্ষী দিয়ে নানা রকম তাদের হেনস্থা করতে হচ্ছে। ওই জন্য মানুষ আর মানে দেবতারূপী যাদের মন দেবতা সম, তারা কিন্তু আর এগোয় না। কিন্তু এইটা নিয়ে যখনই হলো তখনই একজন ওই কি সঞ্জয় রায় না কি ছেলেটার নাম, ওকে মানে একটা মানে একজনকে খাড়া করে দেয়া হলো, সেটা এখন সবাই বুঝতে পারছেন। একজনকে খাড়া করে দেয়া হলো এবং তাকে দিয়ে বৈতরণী পার করাবার চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা তো আর এখন আজকে তো হাইকোর্ট বোধহয় রায় দিয়ে দিয়েছে সিবিআই তদন্ত করার। এবং যেদিন ঘটনাটা প্রকাশ্যে এলো সেদিন সঙ্গে সঙ্গে একজন বলে উঠল যে একে তো এনকাউন্টার করে দেওয়া উচিত। মানে একে এনকাউন্টার করে দেওয়া উচিত উনি যে বলে দিলেন, এবং মানে যে কেসে উনি এখন রয়েছেন, তো ওনার মানে এইটা তো নয় একজনের দুর্ঘটনা মানে ঘটনা হয়েছে, কিন্তু ওনার জন্য তো শয়ে শয়ে মানুষ আগেই মারা গেছেন, এনকাউন্টার তো আগে ওনার হওয়া উচিত। উনি তো সেটা দেখাবেন যে দেখো আমি এনকাউন্টার হয়ে গেছি, এবার এই ধরনের কাজ করলে এনকাউন্টার হওয়া উচিত। তো যাই হোক, ওনার জন্য বহু মানুষ আত্মহত্যা করেছেন, কারণটা সবাই জানেন। কিন্তু যে এই চটি চাটা ডাক্তার, এই চটি চেটে চেটে তার জিভটা এত মানে ধার প্রখর হয়ে গেছে যে আজকে যখন টেলিভিশনের সামনে আজ বা কাল উনি যখন মানে ওই আর কি রেজিগনেশন দেওয়ার জন্য যে গল্পটা মানে একটা ঢপের চপ এমনভাবে সাজিয়েছিলেন যে ওই চপটা কত সুস্বাদু হয়েছিল না, কত রকম তার মানে ভণ্ডবাজি করে যে ওই চটি চাটতে চাটতে জিভটা ওনার এত সুন্দর হয়ে গেছে যে এত সুন্দর কথা মানে শুনে তো সত্যি আমরা অবাক। যার মানে আজকে সকালেই আবার ডাক্তাররা তার এগেনস্টে বলছে এ তো একটা শাহজাহান, এও তো পিঠে খায়, ও রাত্রির 12টায় খেত, এ তো রাত্রির 2টোয় খায়, সবই তো পিঠে খাওয়া পাবলিক। মানে সত্যি মানে এইটা মানে খুবই। আর আজকে ওই সকালে বাজার করতে গিয়ে এই নিয়েই তো এখন সব আলোচনা, বাজার করতে দেরিও হয়ে গেল একটুখানি, মানে ওই সব সে সবাই এখন বাংলাদেশের সঙ্গে তুলনা দিচ্ছে যে বাংলাদেশে এই হতে পারে। এবার দেখো এইবার এই পুলিশকে যদি না উল্টে যদি ব্রিজের নিচে মানে মানে উলঙ্গ করে যদি না মারে, আমি এইসব কথা একদম বলবেন না, এটা আমাদের বাংলাদেশ নয়, এটা আমাদের পশ্চিমবঙ্গ, এখানে গণতন্ত্র আছে, এইটা আমাদের ভারতবর্ষের অঙ্গরা, ভারতবর্ষের একটা রাজ্য, সুতরাং এইখানে এইসব কিছু হবে না। বলছে যে পুলিশকে উল্টো করে মারা উচিত, হ্যাঁ মেরে লাথি দেওয়া উচিত, লাথি মারা উচিত, আর যে বলেছে ওই এনকাউন্টার করে দেওয়া উচিত, তো তাকে ধরা উচিত, এইসব। তাহলে এইবার তাহলে মানুষ যাবে যাদের হাতে যাদের যাদের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি আছে সেই সব বাড়িতে মানুষ গিয়ে লুটপাট করবে, লুটপাট করে তার এই অন্তর্বাস নিয়ে এই নিয়ে এই নিয়ে ব্রা নিয়ে এরকম করে করে রাস্তায় ঝোলাতে ঝোলাতে। আমি শুনুন, এইসব ব্যাপার এইখানে বলবেন না, আর আমি চলে যাই, এইসব ব্যাপার বলবেও না, বলবেন না, আপনার কিন্তু শাস্তি পাওয়া উচিত, কারণ এইটা বাংলাদেশ নয়, এটা আমাদের ভারত, ভারতে আমাদের সুশাসন আছে এবং যা হবে সেটা আইনের পরিপ্রেক্ষিতেই হবে, আইন ছাড়া এইখানে কিছু হবে না।
তো সবাই বলছে যে একটা পাগল ছাগলকে দাঁড় করিয়ে দিয়ে ওকে বলি দিয়ে এই ব্যাপারটাকে এনকাউন্টার করিয়ে দেবে, মানে এনকাউন্টার করলে মানে সব ফিনিশ, একটা পাগল ছাগলকে ধরে এনকাউন্টার করিয়ে দিলে মানে সব শেষ, ধামা চাপা। তো আজকে হাইকোর্ট থেকে আমি একটা ধামাও নিয়ে এসেছি, সবাই তো এই সরকারি উকিলের ধামা নিয়ে এসেছিলো চাপা দেওয়ার জন্য, আমি ওদিকে গিয়েছিলাম, তো দেখলাম ধামাটা পড়ে রয়েছে, আমি নিয়ে বাড়ি চলে এসেছি, ওটাতে চাল ফাল ধোয়া ফোয়া হবে। তো যাই হোক, এটা হাসির কথা নয়, এটা খুব দুঃখের কথা। এবং সব এই সময় আমার যা মনে হয়, মানে আমরা অন্তত যেইটুকু পারি, সমস্ত হিন্দুরা কিন্তু আমরা এক হতে পারি, অন্তত হিন্দুরা আমরা এক হতে পারি। কেননা মুসলিমদের আপনি বাদ দিন, কারণ ওরা চাট খেয়ে খেয়ে ওরা মানে ওরা জানেন তো, ওরা ওদের আপনি এক করতে পারবেন না, ওরা ওদের মতো করে এক হবে। কারণ ওরা ওই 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 ধর্মের চাট খেয়ে ওরা ভোট দিতে যায়, মানে ওদের যে ওই মাইকে বলে দেয় বা একটা কাগজে লিখে দেয় যে এই দেবে, ওই ধর্মের চাট ওরা খায়, খেয়ে এবার সব একদিকে ভোট দেয়। সুতরাং ওদের এই ধর্তব্যের মধ্যে আনবেন না। যারা যারা আমরা হিন্দু আছি এবং মুসলিমদের মধ্যেও যারা যারা সুচিন্তক, তারা তারা আমরা সবাই মিলে এক হই, এক হয়ে আমরা কিন্তু এই প্রতিবাদ আমরা কিন্তু জানাবো, যেরম করে হোক আমাদের প্রতিবাদ জানাতেই হবে। কাগজে হোক বা আমরা মুখেই হোক বা আমাদের সবাইকে বলেই হোক, আমরা আমাদের যেইটুকু করার দরকার আমরা কিন্তু করব। আগামী দিনে আবার দেখা হবে। আজকে রাখছি, ভালো থাকবেন, নমস্কার।